বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করে দিলাম। সকালবেলা ভালোই বৃষ্টি হচ্ছে বাইরে কিন্তু, তো বৃষ্টি দিয়ে খুব ভালোই লাগছিল ওয়েদারটা। তারপরে আবার ঘরে যেহেতু আছি, বাসায় থাকার কারণেই আর কি বিভিন্ন ধরনের মজার মজার খাবার খাচ্ছি, আনন্দ করছি। যাই হোক, সকালের নাস্তায় ছিল পরোটা, যদি এটা কেনা পরোটা, তার ছিল ভাজি, ভাজিটা নিজেই তৈরি করে নিয়েছি, আর চা। তো আসলে কি, হেল্পিং হ্যান্ড ছাড়া সব কাজ করতে হচ্ছে, তাই আর মানে পরোটা বানানোর মতো কিংবা রুটি বানানোর মতো এনার্জি থাকে না, তাই কিনেই এনে খাই। শরীরটা ভালো লাগে না তাই আর কি। যাই হোক, এই যে ভাজি তার পরোটা খেলাম, সাথে চা। তো দুপুরবেলা রান্না করতে আসলাম, তো ভাবলাম যে পোলাও রান্না করি আর একটু মুরগি হচ্ছে কোরমা রান্না করি। তো কোরমা রান্না করতে এসে মুরগির ঝাল ঝাল তরকারি রান্না করে ফেললাম। তারপরে আবার কি হলো জানি না, তো ঝাল ঝাল তরকারি রান্না করার পর আবার কেন যেন আবার এই যে পোলাওয়ের ভিতরে ঢেলে দিলাম। আপনাদের কি এমন হয় জানি না, আমার কেন যেন আজকে এমন হলো, মানে কি যে রান্না করব নিজেও জানি না। আর না জানা রান্নাটাই আসলে অনেক সময় মজা হয়ে যায়। তো এই যে রান্না করে ফেললাম হচ্ছে না জানা একটা রান্না। রেসিপিটা আর কি আপনাদের সাথে কি আর শেয়ার করবো বলেন। মাংস রান্না করে নিয়েছি, তবে মাংসের ভিতরে একটু বিরিয়ানি মশলাও দিয়ে দিয়েছিলাম।
তো সাথে এই যে এখন পোলাওয়ের ভিতরে ঢেলে দিয়েছি, দিয়ে রান্না করে নিচ্ছি। তো যাই হোক, একটা না একটা তো হবেই, তবে খেতে কিন্তু ভালোই লেগেছে, কারণ এখানে মাংসের সাথে আমি বাদাম বাটা, নারকেল বাটা সব কিছু মশলাই দিয়েছিলাম, আবার দুধ দিয়েছিলাম, পোলাওয়ের সাথেও দুধ দিয়েছি। তো সব কিছু উপাদান তো সুন্দর করে দেওয়া হয়েছে, তো এই কারণে খেতে মজাই হয়েছে। যাক, যেটাই হোক না কেন, মাঝে মাঝে একটু পাগলামো রান্না করা আর কি ক্ষতিকর নয়। দেখলাম খেতে বেশ মজাই হয়েছে, ঝরঝরে হয়েছে। যদি এখানে একটু নরম দেখা যাচ্ছে, কারণ লাস্ট স্টেজে উল্টে পাল্টে দিচ্ছি। খাওয়ার সময় আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তো মাঝে মাঝে পাগলামো রান্না করতে কার কার ভালো লাগে এরকম, তো বলতে পারেন, আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর রান্নাটা কেমন লাগলো সেটাও বলতে পারেন, কারণ হচ্ছে আমার কাছে তো ভালোই লেগেছে খেতে। আপনারা ইচ্ছে করলে ট্রাই করে দেখতে পারেন যে কেমন লাগে এভাবে একটু রান্না করলে হঠাৎ করে। তো আর মাঝে মাঝে দেখবেন যে হুটহাট রান্না করলে খেতে কিন্তু বেশ মজা হয়ে যায়, তো সেরকম আর কি। তো রান্না করার পরে এখন খেতে বসেছি। মাশাআল্লাহ, খাবারটা অনেক লোভনীয় যেমন দেখতে মনে হচ্ছে, আবার খেতে কিন্তু বেশ মজা হয়েছে। আসলে ওই যে বললাম যে হচ্ছে কোরমা তৈরি করতে চেয়েছিলাম মুরগির, তো সেটা আর হয় নাই, তো পিস করে নিয়েছিলাম সেভাবে বড় বড় করে, তো রান্না করে ফেলেছি যেটাই না আমার দিতে পারছি না, খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। তো এই যে খাচ্ছি আর আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। মাশাআল্লাহ, ঝরঝরেও কিন্তু হয়েছিল অনেক। আপনারাও ইচ্ছা করলে এইভাবে ট্রাই করে নিতে পারেন। আর যারা যারা ট্রাই করেছেন আমাকে কমেন্টস করে জানাতে পারেন। যেহেতু বৃষ্টি, সেহেতু বৃষ্টির মধ্যে এরকম খাবারগুলো কিন্তু বেশি চলে এবং ভালোও লাগে। তো পেঁয়াজ একটা নিয়ে নিয়েছি, তো কামড়ে কামড়ে খাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। আর এই সমস্ত খাবারের সাথে পেঁয়াজটা হলে বেশি ভালো লাগে। যাই হোক, এই যে খেয়ে তো বিকেলবেলা যাবো একটু ছাদে, কারণ ছাদে গাছগুলো এখন প্রতিদিন না দেখলে ভালো লাগে না। আর স্কুল যেহেতু বন্ধ, সেহেতু একটু ছাদে সময় দেওয়ার এখন সুযোগ পাই। তো চলে এসেছি ছাদে। যে দেখুন বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি, তারপরও বৃষ্টির মধ্যে কিন্তু হেঁটে হেঁটে গাছগুলো দেখছিলাম, খুব ভালো লাগছিল। কিছু বারান্দার গাছও এনে ছাদে দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, এই যে দেখুন আমার পুঁই শাকের গাছটা এখন খুব সুন্দরভাবে হচ্ছে। সবাই মাশাআল্লাহ বলবেন। পাতাগুলো মাশাআল্লাহ অনেক বড় বড়। তো এটা একটা ছোট করে একটা মাচা দিয়ে দিয়েছি। এই যে দেখুন বৃষ্টির পানিটা পড়ে এই যে পাতার উপরে কত সুন্দর রূপ ধারণ করেছে। আসলে আল্লাহর নেয়ামত, আল্লাহর দান, রহমতের বৃষ্টি। বৃষ্টি, আর আমার কাছে বৃষ্টি খুব খুব ভালো লাগে। আমি জানি সবারই এই বৃষ্টিটা খুব ভালো লাগে।
যাই হোক, এই যে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, কারণ পুঁই শাকের যে মাচাটা দিয়েছি মাশাআল্লাহ আমার পুঁই শাকের গাছটা মাচার উপর উঠেছে। ইনশাআল্লাহ নেক্সট কয়েকদিনের মধ্যে আরও ঝাপটে মানে ঝোপালো হবে আর কি। যাই হোক, এই যে এখানে একটা মরিচ গাছ বারান্দায় ছিল, ওটা এনে এখানে দিয়েছি। তো এদিক দিয়ে আবার দেখলাম যে এই যে বেগুন গাছ, মানে আরেকটা বেগুন গাছে মাশাআল্লাহ এই যে বেগুন ধরেছে, এগুলো হচ্ছে কালো বেগুনগুলো, লম্বা কালো বেগুন, এটা জাত আলাদা। তো দুটা বেগুন ধরেছিল, অনেক মাশাআল্লাহ বড়ই হয়েছে। দেখি দুই দিন পর সেটা কেটে নিব একসাথে। আবার এই পাশের এই যে বেগুন গাছও অনেকগুলো বেগুন হয়েছে একসাথে, তো দুই দিনে আবার এগুলো বড় হয়ে যাবে। তখন এগুলো আবার অন্য জাতের বেগুন, ওগুলো হচ্ছে কালো বেগুন লম্বাটা চিকনের মধ্যে, আবার এগুলো কালো বেগুনের মতোই, কিন্তু একদম কালো না, তবে একটু খাটো খাটো টাইপের। তো একসাথে দুই বেগুনে নিয়ে নিব। তো এই যে দেখুন গাছটা একেবারে ওই যে বৃষ্টির পানিতে গাছের মাটি সরে যে একদম নুয়ে গেছে, তো গাছগুলো একটু ঠিক করে দিচ্ছি। তো সব কাজ তো নিজেকেই করতে হয়, তো করার কিছুই নেই, ঘরে বাইরে সব দিক নিজেকেই দেখতে হয়। তো এই যে মাটিগুলো দিয়ে এখন গুছিয়ে নিচ্ছি। গাছগুলোর জন্য অনেক মায়া লাগে, কারণ নিজের হাতের গাছ তো ওদের সন্তানের মতোই লালন পালন করি এবং অনেক যত্ন করি। নিজের শরীরের দিকটা মনে হয় না যত্ন করি যেমন, তার চেয়েও বেশি যত্ন করি এদেরকে। তো এই যে দুটা বেগুন গাছ পাশাপাশি, বেগুন গাছের বেগুন দেখে মাশাআল্লাহ আমার হচ্ছে মনটা ভরে যায়, চোখটা জুড়িয়ে যায়। আপনারাও একটু মাশাআল্লাহ বলবেন। এই গাছটাতে প্রচুর বেগুন ধরেছে মাশাআল্লাহ। তো বাতাসে দেখুন এখনও পাতাগুলো নড়ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, মোবাইলে কিন্তু বৃষ্টিতে ভিজে যাচ্ছে, তারপরেও ভিডিও করে নিচ্ছি। মেহেদি গাছটা মাশাআল্লাহ অনেক ঝোপালো হয়েছে, কিন্তু এটাও নিয়ে গেছে দেখুন, এটাও এখন একটু ঠিক করে দিব। তো গাছগুলোকে সুন্দর করে গুছিয়ে দিচ্ছি, নাহলে গাছগুলো তো এই যে দেখুন মাটি সরে যে গাছগুলো একদম হচ্ছে কি যে নুয়ে পড়ে গেছে। তো এখন যদি ঠিক না করে দিই তাহলে আরও নুয়ে পড়ে যাবে, তো এই জন্য এগুলো করে নিতে হচ্ছে নিজেকেই।
মাশাআল্লাহ, এদিকে এই যে মরিচ গাছে প্রচুর মরিচ ধরেছে, তবে মরিচগুলো একটু ছোট, আর কয়েকটা দিন গেলে তারপরে মরিচগুলো তুলে নেব ইনশাল্লাহ। আর তা তো আপনাদের সাথে শেয়ারই করব। তো পুরো গাছটাতে ঝোপালো হয়ে মাশাআল্লাহ প্রচুর মরিচ ধরেছে। তো গাছের এগুলো দেখলে আর কি মনটা জুড়িয়ে যায়। কি খায় না খায় সেটা বড় কথা না, কিন্তু গাছ থেকে এই যে প্রাপ্তিটা, যে ছোট ছোট প্রাপ্তি এই গাছগুলোর থেকে, এগুলো মানে কি যে বড় প্রাপ্তির মতো মনটা ভরে যায়, বুকটা ভরে যায় আর কি, চোখটা জুড়িয়ে যায়। যাই হোক, এই যে গাছগুলো দেখছি আর খুব ভালো লাগছিল। তো চারিদিকে কিন্তু এই যে ওয়েদারটা একদম খারাপ, অন্ধকার হয়ে আছে, মেঘ মেঘ অন্ধকার হয়ে গেছে। তো একটু চারিদিকটা ভিডিও করে নিলাম, চারিদিকে যে পানি আর পানি। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না, ছাদ থেকে এই বিদায় নিয়ে নিব। তো ভিডিওর এই প্রান্তে যারা এসেছেন প্লিজ একটা লাইক দিতে পারেন, পাশে থাকতে পারেন। আমি ইনশাল্লাহ আপনাদের পাশে থাকব আর আমি আছি। আর যার যত বড়ই ভিডিও হোক না কেন, আমি কিন্তু ভিডিওটা পুরোই ওয়াচ করি। আর এই ভিডিওটা আমার মেয়ে করেছে, দেখুন ছোট মানুষ সুন্দর করেই করেছে, একটু অ্যাড করে দিলাম আমার ভিডিওর সাথে। তো মেয়েকে বৃষ্টির ভিতরে এদিকে আনিনি, তাই আর কি ওই বলছে তাহলে মোবাইলটা দাও আমি একটু ভিডিও করি। তো ভিডিও করেছে, দেখুন আকাশ, তারপর আশেপাশে যা কিছু আছে সব ভিডিও করে নিয়েছে। এই যে দেখুন আমার মেয়ের হাত। যাই হোক, আমি আবার এই যে পরে ভিডিও করলাম আকাশটা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে একটা লাইক দিতে পারেন, পাশে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।